আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রতিবারের মতো এবারও খুলনা প্রেস ক্লাব ব্যাংকোয়েট হলে ঈদ মেলা অনুষ্ঠিত হচ্ছে। ফাতেমা আফরোজ আপুর আয়োজনে এটা হলো প্রতি বছর হয়ে থাকে। প্রতিবারের মতো এবারও আমি গেছিলাম। আর এখানে এত পরিমাণের অনলাইনে সেলাররা হলো স্টল দেয় যে হলো যত দেখি তত দেখতে মন চায়, আর যত দেখি তত কিনতে মন চায়। তারপরে জুয়েলারি বলেন, শাড়ি, খাবার আইটেম, তারপরে কেকের আইটেম, অনেক ধরনের আইটেম থাকে। তো আমি প্রথমেই চলে গেছিলাম এই যে MT.com আপুর পেজের সে দোকানে। তো এখানে যাওয়ার পরে এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশনের হলো দুল দেখাচ্ছিলাম। এত পরিমাণে সুন্দর যে কি বলবো, আমার দেখে মনে হচ্ছিল কি যে আমি সবগুলো ধরে নিয়ে চলে আসি। এই যে এই মাল্টি কালারের কানের দুলগুলো অনলি 250 টাকা করে বলতেছিল। এত সুন্দর আর এত ইউনিক, খুব সুন্দর খুব। আর এই যে এগুলো বড় ঝুমকা, এটা দেখতে বড় হলেও হবে কি, এটা খুবই হালকা, এটা খুবই হালকা যে কান ছিঁড়ে যাবে বা কানে ব্যথা হবে এরকম না। এগুলো দেখতে পারেন, এগুলো অনেক সুন্দর। আর হলো আমার পরা যে শাড়িটা রয়েছে এই আপুর পেজ থেকেই নেওয়া। আপুর আরও অনেক শাড়ি আমি এখান থেকে নিয়েছি। আপুর কালেকশনগুলো অনেক সুন্দর, তোমরা সবাই দেখতে পারো। তারপরে দেখো এই যে আংটিগুলো অনেক সুন্দর, আংটি কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। তারপরে এইদিক ওইদিক অনেক ঘুরতে ঘুরতে এই যে পাশে একটা স্টল আছে, যেখানে দেখো বিভিন্ন রকমের ব্যাগ রয়েছে, বেবিদের জামা কাপড় রয়েছে, অনেক সুন্দর, মানে কালেকশনগুলো অনেক সুন্দর। এবার ঘুরতে ঘুরতে এই ব্যাগটার প্রেমে পড়ে গেছি রে ভাই, কি সুন্দর কালারটা, তো আমার খুব পছন্দের একটা কালার। হ্যাঁ, তারপরেও বাট দামটা অনেক বেশি চাইছে।
গয়ের কাঁঠাল বুঝেছেন?
এগুলো কত করে?
আপু সকালে বৌনি বেলায় পছন্দ হয়েছে, 950 টাকা দেওয়া যাবে।
আমার কাছে একটু বেশি দাম মনে হয়েছিল, এজন্য আমি আর দামাদামি করি নাই আর হলো কিনি নাই। তো ওনার পেজ দেখে আসছি, যখন ইচ্ছা হবে ইনশাল্লাহ নেবো এখান থেকে। তো এভাবে তার এখানে কানের দুল দেখতেছিলাম, ভালোই লাগতেছিল, খারাপ না। তারপরে আর হয়েছে কি যে আমরা খুব সকালে চলে গেছিলাম, মানে 11টার সময় উদ্বোধন হওয়ার কথা ছিল। আমাদের বলা হয়েছিল যে 10টার ভিতরে চলে আসবেন, তো আমরা 10:30টার ভিতরে চলে গেছিলাম। তো যাই দেখি যে তেমন কিছুই গোছানো হয়নি, কোনো কিছু মানে ঠিকঠাক করা হয়নি। তারপরে এর জন্য আর কি আমরা ঘোরাফেরা করতেছিলাম। তারপরে এই যে স্টলটা রয়েছে, মানে ব্যাঙ্কোয়েট হলে ঢুকেই যে ডান সাইডে এই যে স্টলটা বানাইছে, এটা হলো যে স্কিনো কোম্পানি থেকে অফারে সবাইকে দিচ্ছে, মানে ফ্রিতে ফেস ওয়াশ দিচ্ছে। প্রথমে আমাদের বলা হয়েছিল যে হ্যাঁ সবাই পাবে। এত ভিড়, এত গরম, এত মানে অসহ্য একটা ফিলিংসের ভিতরে বসে থাকি কেমনটা লাগে। তারপর এই যে ভিতরে ঘুরতেছি, এর ভিতরে মানে কারেন্ট যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে, আর জেনারেটর তো চলতে আছে। তো কারেন্ট চলে গেছে, এই সময় ফ্যানটা দেখতেছি। এই ফ্যানটা খুব সুন্দর, হেভি বাতাস আসতেছিল, মাত্র 250 টাকা চাইছিল, খুব সুন্দর। তারপরে এই যে একটা আপু, ইনি হলো এই যে থ্রি পিসগুলো দেখাচ্ছিল। আমার পাশে যে আপুটা রয়েছে, আমার বোন, ও হলো দেখতেছিল এইগুলো, অনেক সুন্দর কালেকশন। মানে ও যারা যারা আসছিল সেলার আপুরা সবার কাছে ইউনিক ইউনিক কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর। মানে তোমরা যারা যাওনি এখনও মেলায় অবশ্যই যাবা। তারপর এই স্টলটায় দেখো এত ব্যাগের কালেকশন আর এত ইউনিক, কানের দুলো যেমন মানে তোমার অ্যান্টিকের জুয়েলারিগুলো ঠিক তেমন। মানে যত দেখি তত মনে হচ্ছিলো যে শপিং করে সব ঈদের শপিং এখান থেকেই করা শুরু করে দিই এবং শেষ করে ফেলাই। তারপর এখানে দেখো এই যে অ্যান্টিকের দুইটা চুড়ি দেখো, আমার এত পছন্দ হয়েছে, আমার খুব পছন্দ হয়েছিল। হ্যাঁ আমি অবশ্যই নিচ্ছি এখান থেকে অনেক কিছু, সেগুলো দেখাবো পরে। এই চুড়িটা আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ হয়েছিল, আমার বোনটাও দেখতেছিল, খুবই সুন্দর। এভাবে দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছিলো। তারপরে ফ্রি মেহেদির ব্যবস্থা ছিল, বাট আমরা তো ভাবছিলাম যে হবেই না, এর জন্য আমি একটা হলো অর্গানিক মেহেদি কিনেই নিয়ে চলে আসছি। আপুরা বলতেছিল যে হ্যাঁ হবে, মেহেদি হবে, ফ্রি মেহেদি হবে, বাট অত সময় ওয়েট করার টাইম ছিল না, বাবুকে বাসায় রেখে আসছি, এর জন্য আমি বের হয়ে গেছিলাম। তোমরা যারা এখনও মেলায় যাওনি অবশ্যই যেও। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।